Viral Bagrakote loop ব্রিজে আর কি কি ভিউ আছে সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব এই ভিডিওতে। তো এক এক পাশ থেকে ছবি তুললে এক এক রকম ভিউ আসে, কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ আসে। তার মধ্যে এদিকে রয়েছে একটা বড় ফরেস্ট, আর এখান থেকে ছবি তুললে কিন্তু এই ফরেস্টটা দেখা যাচ্ছে। দেখো, আমি এখানে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। তারপর এখানে একটা ভিউ, এই ভিউটা তো আমি গিয়েই ভিডিও করেছিলাম। তো আমার আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি রাস্তার ভিডিওটা করতে গিয়ে এখানে এসে মেন এই ভিউটা দিয়েছিলাম তোমাদের। আরও ভিউ আছে মেন মেন যে ভিউগুলা, তো আরেকটু উপরে উঠে গেলে কিন্তু আরেকটা ভিউ পাওয়া যাবে। তো এবার আমি এখান থেকে নিচে নেমে যাচ্ছি, নিচের থেকে আর একটু আলাদা অন্যরকম ভিউ, মানে সব জায়গার থেকেই কিন্তু ভিউটা পাওয়া যায়, ঠিক আছে? তো সেই রকম জায়গায় গিয়ে ছবি তুলতে লাগে, তাহলে যেন ভিউটা পাওয়া যাবে। আর তোমরা এই লুপ ব্রিজটার যদি ছবি তুলতে যাও, একদম সবার উপরে গিয়ে ছবি তুলবে, তাহলে কিন্তু পুরো ভিউটা পাবে। তো আমি উপর থেকে এবার চলে যাচ্ছি নিচের দিকে, আর নিচের দিকেও কিন্তু অসাধারণ অসাধারণ ভিউ রয়েছে। তো দেখো, এখানে সবাই কিন্তু ছবি তুলছে, ভিডিও করছে, সবাই ব্যস্ত, মানে যেখানে সেখানে আর কি। দেখো, তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ, যেখানে সেখানে সবাই ছবি তুলছে দাঁড়িয়ে, মানে যেখান থেকে যে পারছে সেখান থেকে মানে ভিউটা নেওয়ার চেষ্টা করছে। জাস্ট আমরা যারা গেছি, সব পর্যটকরা, মানে আমাদের মেন হচ্ছে ভিউটা নিয়ে কথা, ঠিক আছে? মানে কোথার থেকে ছবি তুললে কোন ভিউটা কিন্তু ভালো আসবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে সাইড থেকে ভাইটা ছবি তুলছিল, আমি বললাম ভাই একটু সরে দাঁড়া, একটু সামনে দাঁড়া, যেন পড়ে না যাস, সেটাই আর কি। তো ছবি তুলতে গিয়ে আমরা এতটা এক্সাইটেড হয়ে যাই, আমরা কিন্তু যে কোথা থেকে কি হতে পারে এরকম করেই কিন্তু অনেক দুর্ঘটনাগুলো ঘটে যায়। তো সেটা আমরা ভিডিও নিউজ দেখতেই পারি এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো নিজে সতর্ক থাকো, অন্যদেরকে একটু সতর্ক করে রাখো, সেটাই আমি চেষ্টা করি, আমার চোখে যেটা পড়ে আর কি, সেটাই হলো ব্যাপার। তো এখান থেকে দেখো জাস্ট ভিউটা কি সুন্দর এসছে, দেখো ভিউটা অনেকটা কিন্তু সুন্দর রয়েছে এদিকের ভিউটা। তারপর এখানে থেকে এবার চলে গেলাম আরেকটু নিচের দিকে, এদিকে কিন্তু ভিউটা অনেক সুন্দর। আর দেখো এখন প্রায় হচ্ছে সূর্য অস্ত যাওয়ার কাছাকাছি, পশ্চিম দিকে চলে এসছে সূর্যটা। আর এখান থেকে ভিউটা জাস্ট, এখান থেকে যে মেয়েটার ছবি তুলছে দিদিটা, তো এখান থেকেও কিন্তু ভিউ আর একটা আলাদা ভিউ, এখান থেকে একদম কি সুন্দর দেখা যাচ্ছে, পাহাড় পর্বত এরকম একটা ভিউ লাগছে, ঠিক আছে? তো এখানে কিন্তু মানে সবটাই ফরেস্ট, ঠিক আছে? আর আমরা এমনিতেও কিন্তু কাজের মাধ্যমে সময় বের করে একটু ঘুরতে যাই, আমরা চেষ্টা করি সপ্তাহে একদিন ঘুরতে যাওয়ার, ঠিক আছে? যা তো মানে মনটা ভালো থাকে। আর কাজের মধ্যে থাকতে থাকতে যদি ঘুরতে না যাও একটা দিন, তাহলে কেমন যেন একঘেয়েমি হয়ে যায় ব্যাপারটা, মানে মনটাকে একটু হালকা করার জন্য, এত কাজের চাপ, এত কিছু, তার জন্য একটা দিন মাস্ট পাহাড় বা অন্য কোথাও যে কোথাও ঘুরতে যাওয়া। আর আমরা সকলেই কিন্তু পাহাড়ের মধ্যে বা ঘুরতে গিয়ে মানে সুন্দর প্রকৃতির মধ্যে কিন্তু আমরা সবাই হারিয়ে যাই। আর এখন এমন একটা জায়গায় আর দাঁড়িয়ে আছি আমি, এখান থেকে কিন্তু আমার আর বাড়ি যেতেই ইচ্ছা করছে না। ভাই এতক্ষণ থেকে বলছে চল দি চল, আমি ভাই দাঁড়া আর একটু ছবিটা তুলে নেই। মানে এরকম যতই ছবি তুলি না কেন, যতই ভিডিও করি না কেন, কিন্তু জানি না কেন কিছুতেই মন ভরে না। কিন্তু হ্যাঁ, জায়গাটা হতে হবে সেরকম জায়গা, তাহলে যেন ভালো হবে। তো দেখো ভিউটা কি সুন্দর না? তো গাইস টাটা।